ব্রেকিং নিউজ, আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য অনেকটা এই মুহূর্তে টান টান উত্তেজনা। উত্তেজনা আছে সরকারও। আগামী 13ই নভেম্বর ঢাকায় কি ঘটতে যাচ্ছে?
বিশাল শক্তি নিয়ে মাঠে নামছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, ব্যাপক প্রস্তুতি। এ যাবৎকালের সবচেয়ে বড় প্রস্তুতি গ্রহণ করেছে আওয়ামী লীগ। আগামী সোমবার থেকে আওয়ামী লীগের লাগাতার কর্মসূচি। আগামী 13 তারিখ ঢাকার শহর লকডাউন, রাজধানী লকডাউন।
আমি আপনাদেরকে বলবো যে যেখানে যে অবস্থায় আছেন না কেন, লকডাউনে যা যা করণীয় সেটি সেটি আপনারা করবেন এবং লকডাউনে সফল করার জন্য আপনাদের যা কিছু প্রয়োজন আছে তা কিছু করবেন।
শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে দায়ের হওয়া যাবতীয় মামলা প্রত্যাহার এবং মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সহ একাধিক দাবিতে ১৩ নভেম্বর অফিস, আদালত, হাট, বাজার, স্কুল, কলেজ সব বন্ধ রেখে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে।
১৩ই নভেম্বরে আওয়ামী লীগ রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম করতে চায় বলে নিরাপত্তা সূত্রগুলো, গোয়েন্দা সূত্রগুলো পত্রিকাকে জানাচ্ছে। মনে রাখতে হবে, সেই জুলাই থেকেই কিন্তু বাংলাদেশের গোয়েন্দা সূত্রগুলো এই ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ হঠাৎ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলবে ঢাকা শহরে।
ইউনূসের সাধ্য নেই এই জনতাকে আটকানো। ইউনূস বসে আছে একটা অগ্নিস্তূপের উপরে, যে কোনো মুহূর্তে লাভা বিস্ফোরণ হবে এবং ইউনূস সেই লাভায় ভস্মীভূত হবে। ইউনূসের শেষ কিন্তু খুব করুণ হবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বর্তমানে এই এহেন পরিস্থিতিকে সামনে রেখেই আওয়ামী লীগ আগামী ১৩ তারিখে লকডাউন ঘোষণা করেছে। এই লকডাউনে দেশের আপামর সাধারণ জনগণের সম্পৃক্ততা এবং সমর্থন প্রয়োজন। আমি আপনাদেরকে বলবো যে যেখানে যে অবস্থায় আছেন না কেন, লকডাউনে যা যা করণীয় সেটি সেটি আপনারা করবেন এবং লকডাউনে সফল করার জন্য আপনাদের যা কিছু প্রয়োজন আছে তা কিছু করবেন। কলকারখানা, অফিস, শিল্প প্রতিষ্ঠান, গাড়ি সবকিছু বন্ধ হয়ে যাবে, সবকিছু বন্ধ রাখবেন, লকডাউনকে সমর্থন করেন। মনে রাখবেন, এই আন্দোলন, এই লকডাউন, এই সংগ্রাম আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার সংগ্রাম না। আওয়ামী লীগ স্বাধীনতার ৫৪ বছর, ৫৪ সাল থেকে ৯ বার যতবারই সরকার গঠন করেছে, জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সরকার গঠন করেছে। কখনো অস্ত্রের মুখে আওয়ামী লীগ ক্ষমতায় যায় নাই কিংবা পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়া লাগে নাই। আওয়ামী লীগ দেশের প্রয়োজনে, দেশের মানচিত্র রক্ষার জন্য, দেশের সাধারণ মানুষের অন্নের জন্য, ভাতের জন্য, বস্ত্রের জন্য, চিকিৎসা নিশ্চিত করার জন্য আওয়ামী লীগ রাজনীতি করে। তাই আমি আপনাদেরকে বলবো, যে কোনোভাবেই হোক না কেন বাংলাদেশের মানচিত্র অক্ষুণ্ণ রাখার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য, আজকে দেশের যে এহেন পরিস্থিতি জাহান্নামে যে পরিণত হয়েছে, সেই দেশটাকে একটি সুন্দর স্বাভাবিক দেশে পরিণত করার জন্য ১৩ তারিখে লকডাউনকে সফল করুন।
ব্রেকিং নিউজ, আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য অনেকটা এই মুহূর্তে টান টান উত্তেজনা। উত্তেজনা আছে সরকারও। আগামী ১৩ই নভেম্বর ঢাকায় কি ঘটতে যাচ্ছে?
হাজার, 2000, 5000, 10,000 না, প্রায় 1 লক্ষ নেতাকর্মী আগামী 13ই নভেম্বর আওয়ামী লীগের যেই পরিকল্পনা আছে ঢাকাকে লকডাউন করার, মহাসড়ক অচল করার, এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে প্রায় 1 লক্ষ নেতাকর্মী মাঠে নামানোর পরিকল্পনা, প্রস্তুতি এবং কি ওই দিন কি কি করবে তা সম্পর্কে একটা বিস্তারিত প্রতিবেদন এসেছে আমার দেশ পত্রিকায়। বলা হচ্ছে যে আপনার 13ই নভেম্বর যেদিন এখানে ঢাকা শহরে বেশ কিছু নাশকতা এবং বিশৃঙ্খলার নীল নকশা এঁটেছে আওয়ামী লীগ। তো কি কি থাকবে কাজের পরিকল্পনা বলা হচ্ছে যে এখানে মূল দায়িত্বটা যিনি সমন্বয়ক হিসেবে পালন করছেন তিনি হচ্ছেন ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আর তাকে কৌশলগত সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবির সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। এসএসএফ এর সাবেক ডিজি এবং সাবেক কিউএমজি মুজিবুর রহমান সহ একাধিক ব্যক্তি এই ঘটনায় যুক্ত আছেন। সূত্র বলছে সবার সঙ্গে সমন্বয় করে ঢাকাকে কার্যত অচল করে দেওয়ার জন্য আপনার এখানে ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, যুবলীগ নেতা ইসমাইল চৌধুরীর সম্রাট মানে ক্যাসিনো সম্রাট, তারা এটা টোটাল আয়োজনে কি বলা হয়েছে ধরেন বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছেন। এই লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদেরকে ঢাকায় আনা হবে। আর অলরেডি কিন্তু এই খবরগুলো প্রকাশের পর আজকে আমি সকালে বলছি যে পুলিশ খুব শক্ত অবস্থানে আছে। ঢাকার বিভিন্ন বাসা, মেস, বাড়ি, বিভিন্ন যে ছাত্রাবাস, হোটেল আছে বা এগুলাতে কিন্তু গোয়েন্দা নজরদারি অনেক গুণ বেড়েছে। আজকে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। বলা হচ্ছে যে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে একটি অফিসও নিয়েছে আওয়ামী লীগ, আর কলকাতায় অফিস নেওয়ার খবর এতদিন গুঞ্জন ছিল। পরিকল্পনাকারীরা ভারতের সংস্থা, গোয়েন্দা সংস্থা রয়ের সাথে যোগাযোগ রেখে এসব পরিকল্পনা বাস্তবায়ন করার কাজ চালাচ্ছে।
শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় মাঠ পর্যায়ে দায়িত্বরত সেনা সদস্যদের 50% উঠিয়ে নেওয়ার সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল। নিরাপত্তা সংস্থাগুলোর পরামর্শ হচ্ছে অন্তত চলতি নভেম্বর অথবা যতদিন হাসিনার মামলার রায় না হবে ততদিন যেন সেনা মোতায়েন থাকে মাঠ পর্যায়েও, এবং উচ্চ ঝুঁকিপূর্ণ সময় হিসেবে ওই আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র চিহ্নিত করেছে রায় ঘোষণার আগের এবং পরবর্তী 3 দিনকে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুরে সেনা বিজিবি দিয়ে যৌথ টহল দেওয়া নিশ্চিত করতে বলা হয়েছে এই নিরাপত্তা বাহিনী বা গোয়েন্দা বাহিনীর সূত্রগুলোতে। আর একটা যেটা সবচেয়ে এই নিরাপত্তা সূত্রের কথার সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুতর কথা যেটা, এই যে অবৈধ অস্ত্রের যেটা 5ই আগস্ট লুট হয়েছে অস্ত্র এসব ব্যবহার করা হবে, শুধু সেটাই বলা হয় নাই। নিরাপত্তা সূত্র আমার দেশকে বলছে যে যখন হাসিনার রায়কে কেন্দ্র করে যখন আওয়ামী লীগ একটা উত্তেজনা সৃষ্টি করবে, এই সুযোগে যদি কোনো সংগঠিত গোষ্ঠী অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে তাহলে তা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা ও আন্তর্জাতিক ভাবমর্যাদা দুদিকেই ঝুঁকি বাড়াবে। সরকারের ভেতরে কিছু অসন্তুষ্ট অংশ বা বাহিনী যদি সক্রিয় হয় তাহলে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠতে পারে। তার মানে সরকারের ভেতরে অসন্তুষ্ট অংশ বা এমন কোনো বাহিনী আছে যাদের হাতে অস্ত্র আছে, কোনো গোষ্ঠী সংগঠিত হচ্ছে যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইছে এবং আওয়ামী লীগ মাঠে নামলে তারা পাল্টা মাঠে নামবে, এই কথা, এই আশঙ্কা করছে গোয়েন্দা সূত্র, নিরাপত্তা সূত্র। আমার তো মনে হয় আশঙ্কা, শঙ্কা, উদ্বেগের সবচেয়ে বড় জায়গা সেখানে যে সরকারের ভেতরে কোন গোষ্ঠী, সরকারের ভেতরের কোন বাহিনীর কাছে অবৈধ অস্ত্র আছে। মানে আমরা তো শুনেছি যে 5ই আগস্টের পরেও যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন তাহলে সশস্ত্র বিপ্লবে যেত একটি দল। সরকার এখনো তো 5ই আগস্টের পর বা জুলাই মাস থেকে কারাগারগুলো লুট করে হামলা চালিয়ে বিক্ষোভকারীরা যে অস্ত্র লুট করে এনেছেন, পুলিশ ফাঁড়ি থেকে যে অস্ত্র এনেছেন, এগুলো উদ্ধার করেনি। ওই অস্ত্রগুলো এখনো কোথায় আছে? কোন গোষ্ঠী সংগঠিত হচ্ছে যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে আওয়ামী লীগ মাঠে নামলে অস্ত্র নিয়ে? এই প্রশ্নগুলোর উত্তর মেলে না আমার দেশ পত্রিকার এই খবরে। তবে এটা পরিষ্কার বোঝা যায় 13ই নভেম্বরকে ঘিরে সরকারের উদ্বেগ, উৎকণ্ঠা, আশঙ্কা বাড়ছে।
ইউনূসের সাধ্য নেই এই জনতাকে আটকানো। এবং আপনারাও শুনে রাখুন, এই জনতাকে মানে আটকানোর জন্য আপনাদের মিছিল, আপনার যদি কয়েক লক্ষ লোক হয়, সেই মিছিলকে আটকানোর জন্য কেউ পথে কাউকে দেখতে পাবেন না, কোনো এই সরকারের লোক, এনসিপির লোককে আপনি দেখতে পাবেন না, কোনো পুলিশকে দেখতে পাবেন না, কোনো সেনাবাহিনীকে দেখতে পাবেন না, কোনো গুলিও চলবে না। আমি গ্যারান্টি দিলাম, কোনো গুলি চলবে না। মাফ করবেন, আমি এই গ্যারান্টিটাও আপনারা দিচ্ছি, কোনো গুলি চলবে না। পুলিশ নিষ্ক্রিয় থাকবে, সেনাবাহিনী পাশে দাঁড়িয়ে থাকবে। এখন তো সেনাবাহিনী অর্ধেক নেই, 30,000 থেকে যদি 15,000 উঠে যায় আর 15,000 স্ক্যাটার ওয়েটে, তা আপনার কি থাকলো কি? দু চারটে সেনাবাহিনী তো মরে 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 দাঁড়িয়ে থাকবে। তো ওই লাখো লাখো জনতার ভিড় যখন এগিয়ে আসবে তখন তারা এগিয়ে যাবে। পুলিশের ভেতরেও একটা রাগ রয়েছে, যে রাগটা পুলিশ বিস্ফোরিত হওয়ার অপেক্ষায় রয়েছে। ইউনূস বসে আছে একটা অগ্নিস্তূপের ওপরে। আমি আগেও বলেছি, যে কোনো মুহূর্তে লাভা বিস্ফোরণ হবে এবং ইউনূস সেই লাভায় ভস্মীভূত হবেন। ইউনূসের শেষ কিন্তু খুব করুণ হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।